সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমাদের মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আসলাম, যে ওষুধটা আমি মনে করি যে প্রত্যেকটা মহিলার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা জানি যে আমাদের দেশের মেয়েরা তারা রোগের বিষয়গুলো লুকিয়ে রাখে, মানে মেয়েলি যে সমস্ত রোগ আছে সেগুলো সম্পর্কে তারা প্রকাশ করতে চায় না, লজ্জা পায় সার্বিক পরিস্থিতি বিবেচনা। সেক্ষেত্রে যারা দেখা যায় যে উঠতি বয়সের বা সদ্য তারুণ্য লাভ করেছেন বা সদ্য হয়তো বা যিনি ম্যাচুরিটি পাচ্ছেন, তো এই ধরনের মেয়েদের ক্ষেত্রে কিন্তু আপনার কিছু প্রবলেম দেখা দেয়। যেমন যারা সদ্য হয়তো বা যাদের পিরিয়ড শুরু হয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় যে পিরিয়ডের যে স্বাস্থ্যগত বিষয় রয়েছে সেগুলো সম্পর্কে সচেতনতা একটু কম থাকা, বা যারা একটু গ্রাম লেভেলে থাকেন বা একটু নিজেকে একটু মানে একা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বা নিজেকে একটু গুটিয়ে রাখতে পছন্দ করেন, এই ধরনের মেয়েদের কিন্তু দেখা যায় এই টাইপের অসুখগুলো বেশি হয়। বিশেষ করে বলবো যে মেয়েলি রোগগুলো। তো মেয়েলি রোগগুলোর মধ্যে প্রথমত রোগ যেটা হচ্ছে সেটা হচ্ছে সাদা স্রাব এবং জরায়ুতে নানান ধরনের ইনফেকশন, ব্যথা হওয়া বা বিভিন্ন ধরনের ইনফ্লামেশনে পড়ে যাওয়া। তো সেক্ষেত্রে সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা মেয়েকেই এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনার যে হিডেন জায়গাগুলো রয়েছে সেগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আর একটা বিষয়, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গিয়ে অতিরিক্ত পরিমাণে সাবান, সোপ বা লিকুইড জাতীয় বিষয়গুলো ইউজ করবেন না। সেখানে কিন্তু সৃষ্টিকর্তারই একটা প্রোটেকশন থাকে সেই ব্যাকটেরিয়া বা জীবাণুকে ধ্বংস করার জন্য। যদি রেগুলারলি সাবান ইউজ করেন বা বিভিন্ন ধরনের কেমিক্যাল জাতীয় উপাদানগুলো ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই প্রোটেকশনটা নষ্ট হয়ে যাবে এবং এক পর্যায়ে কিন্তু আপনি আরও রোগ জীবাণুতে আক্রমণ আক্রমণ করবে, রোগ জীবাণুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে সাবান যতটা কম ইউজ করা যায়, তবে সপ্তাহে এক দুই দিন ইউজ করতে পারেন। তো যাদের অনিয়মিত ঋতুস্রাব রয়েছে বা যাদের দেখা যায় অতিরিক্ত পরিমাণে সাদা স্রাব দেখা যায় খুবই প্রবলেম ফেস করেন, তো এই সাদা স্রাব যদি রেগুলার থাকে, নিয়মিত থাকে, তাহলে কিন্তু আপনার শরীর দুর্বল হয়ে যাবে, চোখের নিচে কালি পড়ে যাবে এবং দেখবেন যে ত্বক ফ্যাকাশে হয়ে যাচ্ছে, মাথাটা ঘুরাবে এবং ঝিমঝিম করবে, হাত পা অস্থিরতা, শান্তি পাবেন না এবং চোখে ঝাপসা দেখার সমস্যা হবে। এই ধরনের প্রবলেম কিন্তু ক্রিয়েট হবে। কোনো প্রকার কাজে কামে মন বসবে না। আর যারা স্টুডেন্ট রয়েছে তারা লেখাপড়ায় মনোনিবেশ করতে পারবেন না। আর যারা সদ্য বিয়ে করেছেন তারা দেখবেন যে অনেক ধরনের প্রবলেমে পড়ে যাবেন। তো এই ধরনের প্রবলেম থেকে রক্ষা পেতে হলে অবশ্যই এই যে লিকর সিরাপটি, এটি আপনারা গ্রহণ করতে পারেন। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। মূলত হচ্ছে বিভিন্ন ধরনের ভেষজ উপাদান থেকে তৈরি, মানে লতা পাতা, গাছপালা বা কিছু কিছু অল্প কিছু কেমিক্যাল মিশ্রিত এই ওষুধটা কিন্তু তৈরি করা হয়েছে। সেক্ষেত্রে একেবারেই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং স্কয়ারের হার্বাল ডিভিশনের একটা সিরাপ, যা একেবারেই ক্ষতিকর কোনো উপাদান ছাড়া তৈরি করা হচ্ছে। এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই চামচ করে দুই থেকে তিনবার খাওয়ার জন্য বলা হচ্ছে যাদের লিকুরিয়া জনিত সমস্যা রয়েছে বা সাদা স্রাবজনিত সমস্যা রয়েছে। ইনশাল্লাহ এই ধরনের ওষুধ খাওয়ার মাধ্যমে আপনি কিন্তু উপকার পেতে পারেন। তো একটা ফাইল খেলেই যথেষ্ট, যদি এক ফাইলে না হয় তাহলে দুই ফাইল খাওয়ার চেষ্টা করবেন। আর এই ধরনের ওষুধগুলো বলবো যে যে কেউ গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে প্রত্যেক মহিলারই এই বিষয়টা সম্পর্কে সচেতনতা জরুরি। আর যে বিষয়গুলো প্রথম দিকে বললাম সেগুলো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখবেন। তো জনস্বার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক ফলো শেয়ার দিয়ে আমাদের সাথে থাকার জন্য আহ্বান জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।